হয়তো তুমি হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে না হলে অন্ধকারের পক্ষে, হয়তো রহমানের পক্ষে না হলে শয়তানের পক্ষে। নিরপেক্ষ আবার কিসের? আমি জিজ্ঞাসা করলাম তুমি কি? বলল পুরুষ। তুমি কি? নারী। তুমি কি? নিরপেক্ষ। এরকম যদি কেউ বলে নারীও না পুরুষও না, নিরপেক্ষ, আরে আপনারা কি বলেন? যদি কখন এমন হয় যে ঘোড়া আর গাধার মিলন হয়েছে, প্রেম তো আবার বাধা মানে না, কোনো সীমানা মানে না, তো ঘোড়া আর গাধা প্রেমে পড়ে গেল। প্রেম নাকি আবার ফিজিক্যাল না করলে পূর্ণতা পায় না, তো বেচারাও তারা ফিজিক্যাল রিলেশনে জড়ায় গেল। তাদের ঘর আলোকিত করে একটা কিউট বেবি পয়দা হলো। সেই বেবিটা কিন্তু না ঘোড়া হয় না গাধা হয়, ওটা কি হয় জানেন না সবাই? ওটা কি হয়? খচ্চর। আরবিতে বলে বাগলুন, বাংলায় বলে খচ্চর। ভিন্ন একটা জাত, সাইজে ঘোড়ার চাইতে নিচে, আবার এদিকে গাধার চাইতে উপরে। ওর আব্বার নাম হইল ঘোড়া, ওর আম্মার নাম হইল গাধা, মাঝখানেও না হয়েছে ঘোড়া না হয়েছে গাধা। এই দেশে কিছু পাগল এমন আছে, এরা আল্লাহরে নিয়েও চলতে চায়, আবার ইবলিসরাও ছাড়তে রাজি না। দুনিয়ার সব দাজ্জাল এবং তাগুতদেরকেও নিয়ে চলবে, আবার আল্লাহর নামও ঠিকই বেঁচে খাবে। এগুলো না হতে পেরেছে এই কুল, না হতে পেরেছে ওই কুল, এগুলো দিন শেষে হয়েছে খচ্চর কুল। তাহলে সুতরাং বাংলার জমিনে যদি মুক্তি আনতে চান, নতুন এক বাংলাদেশ গড়তে চান, ইসলাম ছাড়া গড়তে পারবেন না। কিসের বৈষম্য মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন? আল্লাহর জাতে পাকের কসম করে বলি, এই দেশের অর্থনীতিতে যতদিন সুদ থাকবে, সুদ, যতই বৈষম্যের বিরুদ্ধে কথা বলেন, অর্থনৈতিক বৈষম্য জিন্দেগিতে দূর হবে না। আর অর্থনৈতিক বৈষম্য যদি দূর না হয়, বাকি বৈষম্যের বেশি দামও থাকবে না। আগে তো পেটে খাবার লাগবে, তারপর বাকি উন্নয়ন চোখে পড়বে। পেটে যদি খাবার না থাকে, ওই পদ্মা সেতু গিলে খাবে নাকি? পেটে যদি খাবার না থাকে, ওই টানেল পানিতে ভিজিয়ে পান করবে নাকি? পেটে যদি খাবার না থাকে, রাস্তা কি হলো আর আকাশপথ কি হলো, এগুলো দেখে দেখে নিজের চাহিদা মেটাবে নাকি? আরে ক্ষুধার্ত পেটে চাঁদের দিকে তাকালে সেই পূর্ণিমার চাঁদকেও এক টুকরো রুটির মতোই লাগে। তাহলে আগে তো পেটের ক্ষুধাকে দূর করতে হবে। আজও বাংলাদেশের চার কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে আছে। মোট দরিদ্র চার কোটি এটা বলি নাই, দরিদ্র তো এই দেশের অধিকাংশই, প্রায় সবাই তো দরিদ্র। দরিদ্র না কে, ওই হাতে গোনা কিছু আছে, অন্যদের হক মেরে খেয়ে খেয়ে আর সুদের মাধ্যমে সবার টাকা নিজেদের পকেটে নিয়ে পুঞ্জীভূত করে করে এই গুটি কয়েক পুঁজিপতি আর আধুনিক মহাজন ওরাই লাভে, বাকি সবই তো এই দেশে গরিব হয়ে আছে। তো দারিদ্র সীমার নিচেই আছে চার কোটির বেশি মানুষ। এই মানুষগুলো যদি দারিদ্র সীমার নিচে থাকে, তাহলে বৈষম্য দূর হবে কিভাবে? আর বৈষম্য দূর করতে চাইলে খালি ঘুষ আর দুর্নীতি দূর করলেই হয় না, বরং সুদের বিরুদ্ধেও জিরো টলারেন্সে আসা লাগে। কারণ সুদ মানেই বৈষম্য, সুদ মানেই বৈষম্য, এর ভিন্ন কোনো ব্যাখ্যা নাই। তাহলে কিভাবে হবে? আবার দেখেন, কোটা বিরোধী আন্দোলন হলো যে মুক্তিযোদ্ধার নাতিপত্নীদের কোটা আমরা চাই না, কোটা বিরোধী আন্দোলন হলো, সংস্কারের দাবিতে দেশ সংস্কারই হয়ে গেল, ভালো কথা। এখনো পর্যন্ত সংসদে নারীদের জন্য কোটা আছে নাকি নাই?
মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন হয়ে ফ্যাসিজমের বিদায় হলো, তাদের দাফন হলো। তো নারীদের কোটা কোন যুক্তিতে? নারীরা কি পুরুষের সাথে নির্বাচনে স্বাভাবিকভাবে দাঁড়ায় না? ইসলাম কি বলে না বলে এটা রাখেন, ওরা তো ইসলাম মানেই না। তাহলে এমনি তো নারীদেরকে পুরুষের সাথে দাঁড় করায়। তিনশো আসনে যেখানে নির্বাচন হয়, সামনে এটা বাড়ানো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, তো তিনশোর জায়গায় পাঁচশোই করুক, ছয়শোই করুক, তো শুধু যে পুরুষ দাঁড়ায় এমন তো না, পুরুষও দাঁড়ায়, নারীও দাঁড়ায়, এমনকি হিজড়াও দাঁড়ায়। হিজড়াও দাঁড়িয়েছে এবং নির্বাচনে পাশ করে কোনো কোনো জায়গায় ভালো অবস্থানও গিয়েছে, এমপি না হলেও চেয়ারম্যান পর্যন্ত দৌড়ে গিয়েছে। তো দেখা গেল যে যেখানে যেখানে দাঁড়ায়, তাহলে তুমি যখন দাঁড়ালা, জনগণ তোমাকে পছন্দ করলে তোমাকে ভোট দিবে, পছন্দ না করলে দিবে না। হ্যাঁ, নৈশ ভোট এটা বন্ধ করো, ঠিক আছে, যে মরা মানুষও এসে যাতে ভোট দেওয়া যেতে না পারে, না হলে পোলাপানের দিলেও দুঃখ থাকে, হুজুর আমার দাদা আসলো তো আসলো, নির্বাচন কেন্দ্র থেকে ভোট দিয়ে আবার কবরে গিয়ে শুয়ে পড়লো কেন? এক নজর দেখা দিয়ে যায় তো কি পাপ করেছি আমরা? এক নজর দেখা দিয়ে গেলেও তো ভালো লাগতো, তো ওইটা অন্তত না হোক, মরা মানুষ এসে ভোট দিবে, আপনি ঘরে থাকবেন, অটো ভোট হবে। তাহলে তুমি দাঁড়াও, তোমার যোগ্য, তোমার যোগ্য মনে করলে, জনপ্রতিনিধি বানাতে চাইলে জনগণই ভোট দিবে। তাহলে তিনশো আসনে অথবা পাঁচশো ছয়শো যাই হোক, এখানে সবাই লড়াই করবে এবং যোগ্যতার ভিত্তিতে নেতা হয়ে আসবে। আর কিছু মানুষ মাগনা মাগনা ছক্কা মারবে, এদের দাঁড়াতে হবে না, এদের নির্বাচিত হতে হবে না, তারা অটো পাস, অটো আমির, অটো নেতা, এই সব জায়গায় অটোই লাগালো ঝামেলা। রাস্তায় গাড়ি চালাতে গেলে অটোর ভয়ে ভেতর কাঁপে ঢাকা শহরে। এই যে আজকেও মাহফিলে আসতে আমার প্রায় আধা ঘন্টা দেরি হয়েছে, অটোর চিপায় পড়ে, অটোরে এত ভয় লাগে, যেখানে লাগবে সেখানে এসে আসে। একদিকে অটো আমির, একদিকে অটো গাড়ি, আর একদিকে অটো খলিফা, অটো চালক, সব জায়গায় খালি অটো আর অটো। তাহলে নারী তুমি আলাদা করে অটো তোমাকে কোটা কেন পেতে হবে? তুমি যোগ্য হলে এমনি নির্বাচিত হয়ে আসবে, আর যুক্তি দিবে। কিছু নারী যদি কিছু নারী যদি তার অটোই পাশ না করানো হয়, নারীদের পক্ষে কে কথা বলবে? আচ্ছা ঠিক আছে, নারীদের পক্ষে কথা বলার জন্য কিছু নারীকে নিয়ে বসাতে হবে, ভালো কথা। তো ধর্মের পক্ষে কে কথা বলবে? ধর্মীয় প্রতিনিধিদের জন্য কোঠা রাখলে না, তাহলে কোন দুঃখে? রাখলে সবার জন্য রাখো, না রাখলে কারোর জন্য রাখো না। তো কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। হ্যাঁ, এখন বলবে আপনারা কি ধর্মীয় প্রতিনিধিদেরকে নারীর সমান বানায় ফেললেন? না, এখানে সমান আর অসমানের কথা না, কিন্তু কাউরে নিয়ে সব খাওয়াবা আর কাউরে তার মৌলিক অধিকারই দিবা না, তার ভয়েসটাই উচ্চকিত করতে দিবা না। মাহফিলে কথা বললে বলবা মাহফিলে রাজনৈতিক আলাপ চলবে না। আচ্ছা ভালো কথা, যদিও হুজুরদের জন্য চলবে না, নেতাদের জন্য আবার চলবে। হুজুর যদি রাজনৈতিক শিরিক নিয়েও কথা বলে ঝামেলা, আর নেতা যদি আইসা বলে ভোটটা আমার মার্কাই দিয়েন, এতে কোনো সমস্যা নেই, এতে সুবিধা অসুবিধা। মাহফিলে রাজনৈতিক আলাপ হুজুর করতে পারবেন, অন্যরা পারবে, এটাই তো চলছে দেশে। এখন দেখা যাচ্ছে ভালো কথা, মাহফিলে বলতে পারবে না ঝামেলা, ফেসবুকে বললেও ঝামেলা, জেল হয়ে যাবে জেল। আর অনেক শব্দতে এমন, এই যে মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ গতদিন মনে হয় বয়ান করে গেলেন এখানে বাদ মাগরিব, ওনার বয়ানের খালি লাইভটা দিয়ে দেখেন অনেকের আইডি চান্দের দেশে চলে যাবে।
খালি ওনার নামটা লেখেন যে জামিয়া মাহমুদিয়ায় মুফতি কামাল সাহেবের মাহফিলে উনি এসেছিলেন, খালি নামটা লিখে দেখেন আপনার আইডি চলে যাবে। তাহলে কথাটা বলবেন কিভাবে? খেলাফত শব্দ লেখেন, জিহাদ লেখেন, দিন লেখেন, শহীদ লেখেন, অনেক কিছু এমন লিখতে দেরি, ঝামেলা হতে দেরি না। তো বলবেন কোথায়? মাহফিলে বলা যাবে না, ফেসবুকে বলা যাবে না। তো ঠিক আছে, জায়গাটা জায়গায় বলি, অন্য জায়গায় বললে বলবা, এখানে বললে কি কাজ হবে? তাহলে সংসদে গিয়েই বলি। তাহলে সব ধর্ম, আমি খালি ইসলামের কথা বলছি না, সব ধর্মের ধর্মীয় প্রতিনিধিদেরকেও কোঠা দাও, তারাও যাক, তারাও গিয়ে নিজেদের পক্ষে কথা বলুক। আরো যত নাগরিক আছে এই দেশে যারা অবহেলিত আছে তাদের জন্য কোঠা দাও, তারাও গিয়ে কথা বলুক। তো কাউরে দিবা না, খালি নারীদেরকে দিবা কেন রে? এটার মানেটা কি? কি আজীব গল্প শোনায়, নারীর ক্ষমতা, নারী উন্নয়ন। আরে টাকা মানে উন্নয়ন, টাকা মানে এগিয়ে যাওয়া। এতকাল আমাদের মায়েরা, আমাদের বোনেরা, দাদিরা, নারীরা কেউ আগায় নাই, আর এখন টাকা কামিয়েছে, ব্যাস এগিয়ে গেল। স্বামীর কথা শুনলে হয় গোলামি, আর স্যারের ঝাড়ি খাইলে এটা হয় না। নিজের ক্যারিয়ার, নিজের ভবিষ্যৎ, নিজের একদম এগিয়ে যাওয়ার পথ, এর মানেটা কি? গর্ব করে দেখো বাংলাদেশ কিভাবে এগিয়েছে, ক্ষমতায়ও নারী, বিরোধী দলীয় নেত্রীও নারী, সংসদের স্পিকারও নারী, খালি জাতীয় মসজিদের খতিব পদটা বাকি। সুযোগ পেলে সেখানেও দিত, কিন্তু এখানে দিলে আবার পাবলিক মানবে না, নাহলে সেখানেও ঢুকায় ছাড়তো। এর মানেটা কি? তাহলে এখান দিয়ে যে পুরুষ আবার অটো পিছায়া যাচ্ছে, এইটা মাথায় আসে না। কাশিমপুর কারাগারে দেখেছি কি পরিমাণ পুরুষ যে নির্যাতিত হয়ে বন্দী আছে, হিসাব নাই। নারী নির্যাতন নিয়ে মামলার ব্যবস্থা আছে, পুরুষ নির্যাতন নিয়ে তো ব্যবস্থা নাই, আছে নাকি? এই যে জুলাই আন্দোলনের পর দেখলাম অনেকে ঢাকায় আন্দোলনও করেছে, অনেক নির্যাতিত পুরুষ। আসলে হাসির বিষয় না, লজ্জারও বিষয়। অনেক নির্যাতিত পুরুষের আন্দোলন করেছে যে বিভিন্ন নারী, কেউ হয়তো পরকীয়া আক্রান্ত, কেউ ঝামেলা আক্রান্ত, প্রতিবাদ করার কারণে মিছে মামলা খেয়েছে। তাহলে নারী নির্যাতনের মামলা থাকলে পুরুষ নির্যাতনের মামলা নাই কেন? কারণ এক দলরে আগাইতে গিয়ে আর এক দলরে পিছায় দিলে লাভ হবে কিভাবে? ইন্ডিয়ার আগাইতে গেলে যদি চায়না পিছায় যায় এতে ঝামেলা হয়, ওরা নারাজ হয়। আবার আমেরিকার আগাতে দিয়ে আরেক দল পিছায় গেলে তারা নারাজ হয়। তো দুনিয়ার সব বাতিলরা আগাইতে দিয়ে আল্লাহ যে নারাজ হয়, এটা মাথায় আসে না। সুতরাং সব কথার মূল কথা, দিনকে বিজয়ী করতে হবে, দিনকে সাহায্য করতে হবে, না হলে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না। সাহাবীরা, এটা বলে আমি শেষ করব, সাহাবীরা এই ক্ষেত্রে কতটা আপোষহীন ছিলেন চিন্তা করেন। দুধের বাচ্চারা পর্যন্ত নিয়ে এসে হাজির হতে, ইয়া রাসূলুল্লাহ আমি দিনের জন্য কিছু অবদান রাখতে চাই। যারা বড় ছিল তারা একজনও ফিরে আসে নাই, আগে জিহাদে গিয়েছে, সবাই শহীদ হয়েছে। আমি নারী, আমি তো যেতে চাইলেও নেবেন না, তো দিনের জন্য আমার কিছু অবদান থাকবে না, এটা তো আমি মানতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ আমার দুধের মানিকটাকে নিয়ে যান, সে যাক আপনাদের সাথে ময়দানে, যদিও যুদ্ধ করতে পারবে না, তো জালেমের তীর আর বর্ষার সামনে আপনার জন্য ঢাল তো হতে পারবে, কোনো সাহাবীর কোলে দিয়ে রাখলে আপনার বুকের সামনে পেতে তো ধরতে পারবে। আমার বাচ্চার প্রাণের বিনিময়ে আপনার প্রাণ তো সুরক্ষিত থাকবে। কিয়ামতের দিন গর্ব করবো, আল্লাহ আমি শহীদের মা, আমার সন্তান জান কোরবান করে তোমার নবীর জন্য অবদান রেখেছে। আরে নাবালেক পর্যন্ত এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ আমাকেও চান্স দিতে হবে, আমাকেও একটা বার জান্নাতের বাজারে সওদা করার সুযোগ দিতে হবে। যখন কোনোভাবেই নবী অনুমতি দেয় না, এটা পর্যন্ত বলে ফেলছে, ইয়া রাসূলুল্লাহ তাহলে একবার কুস্তি লড়ার সুযোগ দেন। ওই যে আমার এলাকার ওই ছেলেটাকে নিয়েছেন, হয় না, শক্তির দরকার, ও শক্তিতে কিন্তু আমার সাথে পারবে না, একবার কুস্তি খেলার সুযোগ দেন। যখন সুযোগ দেওয়া হলো, আস্তে করে গিয়ে বড়টাকে কানে কানে বলে, ভাই আমার, তুমি বয়সেও বড়, শক্তিতেও বড়, শক্তি প্রয়োগ করলে আমি তো কুলে উঠতে পারবো না, কিন্তু এক কাজ করো, নবী তো তোমাকে কবুল করেছেন, একবার যাকে কবুল করেন নবীজি তাকে আর রিজেক্ট করেন না, তোমার তো কপাল খুলে গেছে, একবার যদি আল্লাহর জন্য স্যাক্রিফাইস করো আমারও কপাল খুলে যাবে। দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের বাজারে সওদা করবো ইনশাআল্লাহ। অবশেষে তাই হলো। যুদ্ধের ময়দানে বড় সাহাবীটা ইচ্ছাকৃতভাবে হেরে ছোটটাকেও ময়দানে যাওয়ার সুযোগ দিল। পাগল হয়ে যাচ্ছে, খেজুর খাচ্ছে, আরে জিহাদে শহীদ হলে জান্নাত পাবে এটা যেই মাত্র শুনেছে, সঙ্গে সঙ্গে খেজুরগুলো পর্যন্ত খাওয়ার সবর হয় নাই, ছুঁড়ে ফেলে দিয়ে ময়দানে নেমেছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু ফরজ গোসল।